অনির্বাণ বাবুর কাছে যাবো, মুর্শিদাবাদ থেকে রয়েছেন আমার সঙ্গে সিপিআই নেতা, মাফ করবেন। অনির্বাণ, শ্রেণী সংগ্রামের সূত্র ধরে আপনারা যে আপনাদের কথা অনুযায়ী বৈজ্ঞানিক সমাজতন্ত্রের যে ডক্ট্রিনে আপনারা বিশ্বাস করেন, তাতে শ্রেণী সংগ্রামের সূত্র ধরে প্রতিপক্ষকে বিরোধী শুধু নয়, শ্রেণী শত্রু ভাবতে শেখানো আপনাদের রাজনীতির অবদান। কোথাও কি মনে হচ্ছে মোহন ভাগবত আপনাদের জন্যও বলেছেন?
দেখুন, প্রতিপক্ষকে শ্রেণীশত্রু এটা শেখানো হয় বৈজ্ঞানিক সমাজতন্ত্রে, এই কথাটা মনে হয় ঠিক নয়। তবে যদিও এই আলোচনার পরিসরটা ভিন্ন, আমি শুধু একটা কথা বলছি, না না, ভিন্ন ভিন্ন ভিন্ন।
ভিন্ন নয়, ভিন্ন নয় অনির্বাণ বাবু, খুব আদর্শগত পরিসর। আমি আপনাকে প্রত্যেক দিনের তুতু ম্যামায় ডাকি না, আপনি নিজেও সেটা জানেন।
তবে
আমি এই পরিসরের জন্য আপনাকে উপযুক্ত মনে করেছি বলেই আমি আপনাকে আজকে ডেকেছি। আমার মনে হয় অনেক কিছুর ঊর্ধ্বে উঠে কথা বলবার সত্যি আপনার ক্ষমতা আছে বা আপনার সেই দর্শনটুকু রয়েছে। আমি আপনাকে আপনার নিজের ব্যক্তিগত রাজনৈতিক দর্শনের বাইরে এসে বলতে বলছি না, কিন্তু আপনাদের রাজনৈতিক দর্শনের ভিতরে থেকেই বলুন তো, বিরোধী কংগ্রেস বুর্জোয়া শ্রেণীশত্রু, পশ্চিমবঙ্গে গ্রামে গ্রামে কংগ্রেস কর্মীকে আমরা খুন হতে দেখেছি, যার সঙ্গে জমিদার বা জমিদারতন্ত্রের কোনো সম্পর্কই ছিল না। নিতান্ত দিনমজুর, পেশায় অটো চালক, ভ্যান চালক, রিক্সা চালক অজস্র খুন হয়ে গিয়েছে আপনাদের শাসনকালে।
গোপালচন্দ্র সেন, যাদবপুরের ভাইস চ্যান্সেলর।
দেখুন, সময়ের সঙ্গে সঙ্গে ধারণাগুলোর তো পরিবর্তন হয়।
হুম,
এখন বিষয়টা হচ্ছে, আজকে ওই শারদ বাবুই বলছিলেন যে এটা সমগ্র ভারতবর্ষের জন্য মোহন ভাগবতজির বলা।
বেশ,
এখন এটা যদি সমগ্র ভারতবর্ষের জন্য মোহন ভাগবতজির বলা হয় তাহলে, এবং উনি আর একটা কথা বলছিলেন যে RSS একটা সামাজিক সংগঠন, ঠিক আছে, RSS সামাজিক সংগঠন হয়েও দুটো রাজনৈতিক বিষয় নিয়ে বক্তব্য রেখেছেন তাদের সরসংঘ চালক।
হুম
আর তাহলে এটা যদি সমগ্র ভারতবর্ষের প্রেক্ষাপটে বলা হয়, তাহলে মণিপুরের ঘটনাটা উনি কেন বললেন? মণিপুরের ঘটনার 2.5 মাস পর যখন প্রধানমন্ত্রীর মৌনব্রত ভাঙলো, যদিও যাননি, এবং এই ভোটে মণিপুর সেই শিক্ষাও দিয়েছে, মণিপুরের ঘটনাটা কাকে লক্ষ্য করে বললেন?
হুম
ওটা কি সারা ভারতবর্ষের সমস্ত দলকে লক্ষ্য করে বলেছেন? মণিপুরে ক্ষমতায় কারা আছে? প্রধানমন্ত্রীর বিবৃতি বারবার বিরোধীরা দাবি করেছেন, সেখানে প্রধানমন্ত্রীর যাওয়ার কথা বারবার বিরোধীরা বলেছেন। তাহলে আজকে যখন মোহন ভাগবতজি বলছেন মণিপুরের ঘটনার কথা, এবং সেখানে যে এখনো পর্যন্ত হিংসা বন্ধ হয়নি তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা, তো সেটা কাকে ইঙ্গিত করে বলছেন? সেটা তো নিশ্চয়ই সমস্ত বিরোধী দলকে ইঙ্গিত করে বলছেন না, সেটা নরেন্দ্র মোদীজিকে ইঙ্গিত করেই বলছেন।
হুম
সুতরাং এইটাকে বাইপাস করে যেভাবে যাচ্ছেন শারদ বাবু, বা একটু আগে শমীকবাবুর যে মন্তব্য শুনছিলাম, সেটা সত্যের অপলাপ করা হচ্ছে। এটা প্রথম কথা। দ্বিতীয় কথা যেটা আমি বলতে চাইছি সেটা হচ্ছে, নরেন্দ্র মোদীজি আজ পর্যন্ত যে ইলেকশন লড়েছেন সেখানে এইবার বাদ দিয়ে এর আগে যত ইলেকশন লড়েছেন সেখানে তিনি এককভাবে সংখ্যাগরিষ্ঠতা লাভ করেছেন। সে তিনি মুখ্যমন্ত্রী থাকার সময় হন বা বিগত যে দুটো টার্মে তিনি প্রধানমন্ত্রী ছিলেন সেটা।
হুম
এই যে আত্মনির্ভরতা বা এই যে মোদী ব্র্যান্ড, এই আত্মনির্ভরতা থেকে আজকে জোট নির্ভরতা এসে উনি করেছেন। আজকে মোদী ব্র্যান্ড ধাক্কা খেয়েছে। মোদী ব্র্যান্ডকে উনি এমন একটা জায়গায় নিয়ে গিয়েছিলেন যেখানে জেপি নাড্ডা এই নির্বাচনের আগে বলেছিলেন আমরা সক্ষম, এবং সেখানে তার কথাবার্তার মধ্যে RSS এর প্রতি একটা নেগলিজেন্স ছিল। এবং এটা the print পত্রিকাতে একটা আর্টিকেল বেরিয়েছিল, সেখানে RSS এর যারা ওয়ার্কার তারা পাবলিকলি ইন্টারভিউ দিয়েছিল এবং এই কথা বিরোধিতা করেছিল। সুতরাং এই যে মোদী ব্র্যান্ডের সঙ্গে এই যে RSS এর একটা দ্বন্দ্ব, এবং এছাড়াও যোগী আদিত্যনাথের 35 জন ক্যান্ডিডেটকে এবার যেভাবে রিফিউজ করা হয়েছে, এই ইলেকশনের আগেই RSS সতর্ক করেছিল যে শুধুমাত্র মোদী ম্যাজিক বা রাম মন্দির দিয়ে এই নির্বাচনী বৈতরণী পার হওয়া যাবে না, এই অন্তর্দ্বন্দ্ব বন্ধ করতে হবে।
হুম
কিন্তু ওই যে নরেন্দ্র মোদীজি তার ব্র্যান্ডটাকে এমন একটা জায়গায় নিয়ে গিয়েছিলেন যে এসব কথা ধর্তব্যের মধ্যে আনেননি। এর ফল যা হয়েছে তাই মোদী ব্র্যান্ড ধাক্কা খেয়েছে। আজকে ঠিক এই জায়গা থেকে, এই প্রেক্ষাপট থেকে মোহন ভাগবতজি পরিষ্কার নরেন্দ্র মোদীজিকে ইঙ্গিত করে এই কথা বলেছেন, এটা পরিষ্কার।
বেশ
এবং মণিপুরের ঘটনা যেটা উনি বলেছেন সেটা তো একদম প্রত্যক্ষভাবে বলেছেন।
বেশ, মণিপুরটা তো প্রত্যক্ষভাবে বলেছেন অনির্বাণ আমি মানছি নিশ্চিতভাবে আপনি মণিপুরের কথা উনি বলেছেন, মণিপুর প্রত্যক্ষভাবে বলেছেন, কিন্তু আপনার কি মনে হয় না যে বিরোধী নয় প্রতিপক্ষ এই শব্দটা কেরালার কাসারগড়ে বামেদের জন্য বলেছেন, যারা প্রত্যেক বছর RSS কোপান, সদম্ভে কোপান, কুপিয়ে বলেন বেশ করেছি, তাদের জন্য বলেছেন মনে হয় না?
আর এছাড়াও বিগত কয়েক আরো একটা কথা বলি, আর একটা ওয়ান লাইনার আর শেষ না, সংবিধানকে মানে ধ্বংস করে দিয়ে পার্লামেন্টে শুধুমাত্র গরিষ্ঠতার জোরে কোনো আলোচনা ছাড়া, বিতর্ক ছাড়া এই সরকার যা করেছে,
অনির্বাণ, কাসারগড়ে RSS কর্মীদের কোপানো কিন্তু আজ নয়, 30-40 বছর ধরে চলছে। সুরেশ গোপী একদিনে কিন্তু যাননি সংসদে। অনির্বাণ, এটাও আপনাদের, আপনি যেমন মণিপুরের কথা জিজ্ঞাসা করছেন, আমি নিশ্চয়ই সে কথাটা এখানে আসবো, কিন্তু আমার মনে হয় আপনাদেরও বোধ হয় এবারে অর্গানাইজারের ইস্যুটা দেখেছেন, ফ্রন্ট পেজটা দেখেছেন কি?
দেখুন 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 কেরলে তো
ইন্ট্রোস্পেকশন রেট্রোস্পেকশন দেখেছেন কি? একবার দেখুন, আমার মনে হয় আপনাদের দিকেও একটু ইন্ট্রোস্পেকশন দরকার আছে।
দেখুন।
মণিপুরের কথা এসছে, অনির্বাণরা বলতে চাইছেন অধিকাংশ বার্তাটাই, অন্তত যদি সবটা না হয়, অনির্বাণের যা স্বর আমি বুঝলাম অধিকাংশটাই নরেন্দ্র মোদীর জন্য বলা। আমি আপনাদের মত জানতে চাই বা আপনার মত জানতে চাই।
অনির্বাণবাবুর কয়েকটা কথা আমার অ্যাড্রেস করার দরকার আছে। প্রথমত উনি বললেন গরিষ্ঠতার জোরে সংবিধান ধ্বংস করা।
হুম
এখন তার এই কথাটা বলার মধ্যে দিয়ে আপনি সুপ্রিম কোর্টকে অস্বীকার করে দিলেন এক ঝটকায়।
হুম হুম
এইভাবে অসম্মান করবেন না সর্বোচ্চ কোর্টকে। সংবিধান বাঁচানোর জন্য সুপ্রিম কোর্ট সেখানে বেঁচে আছে। পার্লামেন্টেও যদি কিছু ভুল হয় সুপ্রিম কোর্টে যাবে, ফুল স্টপ।
হুম
শুনুন শুনুন, তারপর উত্তর দেবেন।
হুম হাত তুলেছেন, পরে বলবেন।
আপনি একটা বলেছেন সাইকোলজিক্যাল ইভ্যালুয়েশন। এবার আমি আপনার কথা অর্কবাবুকে একটা বলে নিই।
হুম
আমরা পশ্চিমবঙ্গের যারা মানুষ, আমরা শুনেছি ডাবল ডাবল চাকরি হবে, ঠিক উল্টোটা হয়েছে। বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে চাকরি হবে, ঠিক উল্টোটা হয়েছে। নজরুল মহাভারত লিখেছে, লেখেননি। দক্ষিণেশ্বর আমরা বানিয়েছি, বানায়নি। এখন সাইকোলজিক্যাল ইভ্যালুয়েশন কার করবেন, নাকি ওনার কথা যেটা বলবে জনসমক্ষে তার উল্টোটা ধরতে হবে, সেটা বুঝতে হবে পশ্চিমবঙ্গের মানুষকে। নাম্বার 3, মণিপুর নিয়ে, 1 নম্বর মণিপুর
100 ভোট ট্রান্সফার হয়ে গেল ওনার কথা, 100 ভোট ট্রান্সফার হলো তৃণমূলে।
নিয়ে যদি কোনো প্রশাসনিক সংকট থেকে থাকে, সেটা সম্বন্ধে আমার বিশেষ ধারণা নেই। ওটা প্রশাসনের যারা সরকারের প্রশাসনে আছে তারা বক্তব্য দিতে পারবেন। কিন্তু ভাগবতজি যেটা বলেছেন, উনি এখানে যেরকম কেউ কেউ ব্যাখ্যা করছে মমতার বিরুদ্ধে বলেছে, উনি ব্যাখ্যা করছেন নরেন্দ্র মোদীর বিরুদ্ধে বলেছে, এখন এক একটা দল তাদের সুবিধা মতো ব্যাখ্যা করে যাচ্ছে।
হুম
কিন্তু আমার যেটা বক্তব্য, আমার দীর্ঘ 20 বছরের অভিজ্ঞতা থেকে, উনি যে সংগঠনের প্রধান, সে সংগঠন সমাজ বিনির্মাণের জন্য তৈরি, সেই সমাজ দেশের বৈভবশালী করতে চায় দেশকে, সেই সমাজ সামাজিক সুবিচার দিতে চায়।
হুম
তার জন্য তারা ধন মন তন ত্যাগ করে তারা সংগঠনে যুক্ত হয়, যারা সংগঠনের কর্মী। কিন্তু যারা রাজনীতি করে, এই যারা নানা রকম বক্তব্য দিচ্ছেন, এদের কি থাকে? এদের থাকে স্বার্থ, এদের থাকে দ্বন্দ্ব, এদের থাকে পদ, এদের থাকে ক্ষমতার লোভ, এদের থাকে অর্থের লোভ।
হুম
সুতরাং ভাগবতজির কথা বুঝতে গেলে আগে এই 5টা জিনিসকে আপনাদের সরাতে হবে রাজনীতির লোকেদেরকে। তা নাহলে আপনারা আপনাদের ওই চশমা দিয়ে দেখবেন, স্বার্থের চশমা দিয়ে।
আর
ভাগবতজি পরিষ্কার বলেছেন, যদি তোমার কিছু সঞ্চয় থাকে, যদি সঙ্গ করতে আসো, সেটা চলে যাবে সঙ্গের কাজে, এটা বুঝতে হবে। সুতরাং ভাগবতজির কথাকে এইভাবে রাস্তাঘাটে এই মমতার মতো লোক যে ভুলভাল বকে বেড়ায়, তার মুখ দিয়ে শুনলে হবে না।
আচ্ছা, আরো 100 ভোট ট্রান্সফার হলো।
বেশ, না না
আমি
আচ্ছা, মোহন
না না, এইখানটাতে
অনির্বাণ, আমি
ভাগবত
এক মিনিট, এই যে
একটু
এই কথাটা,
অর্ক অর্ক অর্ক, হ্যাঁ বলবেন, অবশ্যই বলবেন, আমি
বামেদের ব্যাপারে বলবো,
একটা প্রশ্ন, একটা শুধু
সুযোগ দেবো,
বামেদের ব্যাপারে
প্রশ্ন আপনাদের সবাইকে, গবেষকরাও আছেন, মোহন ভাগবত কোনো কারণে এই কথাটা দত্তাত্রেয় হোসবলকে বলেননি তো?
সুযোগ দেবো,
একটু ভেবে আমি জানতে চাইছি আর কি, মানে এটা কি কোনো
কিন্তু সেটার উত্তর এখানে কেউ কি করে দেবেন?
জিষ্ণুদা আছেন, এটা নিয়ে জিষ্ণুদা আলোচনা করবেন।
না, মানে যদি এটা আমরা একটু আলোচনা করি, মানে এখানে কি
আমি তার আগে একটু বামেদের সম্বন্ধে বলতে হবে।
আসবো।
আমাদের কি মোহন ভাগবতকে, মানে কেন ইন্ডি জোট বা কংগ্রেস মোহন ভাগবতকে কর্ণাটকে 8টা সিট বিজেপির হেরে যাওয়ার জন্য ধন্যবাদ দিচ্ছে না, বা দত্তাত্রেয় হোসবলকে কেন মহারাষ্ট্রে মানে 14টা সিট হেরে যাওয়ার জন্য bjp কে মানে ধন্যবাদ দিচ্ছে না?
অর্ক অর্ক অর্ক, আমি একটা কথা বলে, এক মিনিট এক মিনিট এক মিনিট অরিজিৎ বাবু, অর্ক,
বুঝতে পারছি না এটা কাকে বলছেন, এটা কি নিজের মধ্যে বলছেন?
এটার উত্তর আমারই দেওয়া উচিত।
এটা কি নিজের মধ্যে বলছেন?
হ্যাঁ প্লিজ আপনি দিন, কিন্তু আমি শুধু একটাই কথা আবার স্মরণ করে দেবো অর্ক, তার মানে যে কংগ্রেস তখন সভাপতি ছিলেন, সভাপতি রাহুল গান্ধীকে জরিমানা দিতে হলো নাথুরাম গডসে এবং মহাত্মা গান্ধীর হত্যাকে কেন্দ্র করে মিথ্যে কথা বলবার জন্য RSS এর বিরুদ্ধে, আদালতে গিয়ে জরিমানার টাকাটা জমা দিতে হয়েছে, নাহলে অ্যারেস্ট হতেন। তাহলে সেই কংগ্রেসের ভরসা এখন RSS।
না না, দেখুন কংগ্রেস নিয়ে আমার কোনো বক্তব্য নেই, কিন্তু আমি জিজ্ঞেস করছি যে এটা কি দত্তাত্রেয় হোসাবেলকে বলে থাকতে পারেন
মানে আপনারা লড়াইটা এইভাবে ছেড়ে বসে আছেন। এবার জিষ্ণুবাবু যা বলার বলুন। না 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 না, আমি এটা ক্লিয়ার করে নিলাম।
এক্স্যাক্টলি,
মোহন ভাগবত? এটা প্রশ্ন আমার, আমি
আচ্ছা, এবার জিষ্ণুবাবু,
এটা যে এখন বলছেন
জানি না।
এবার জিষ্ণুবাবু।
না, এই অসত্য ছড়ানোটা, সেই আমি প্রশ্নের উত্তরই দিচ্ছি যে এই ওপেন এআই যে চ্যাট জিপিটি যারা তৈরি করেছিল তাদের বক্তব্য হচ্ছে এবারের যে নির্বাচন, সেই নির্বাচনে অসত্য ছড়ানোর জন্যে এআইকে ব্যবহার করা হয়েছে।
না, আমি কিন্তু কোনো অসত্য, আমি প্রশ্ন করেছি কিন্তু, হ্যাঁ, এটা কিন্তু কোনো ফ্যাক্ট আমি জানি না, আমার সঙ্গে তো ব্যক্তিগত আলাপ নেই এদের।
এটা চ্যাট জিপিটি যারা তৈরি করেছে ওপেন এআই, হ্যাঁ।
হ্যাঁ, এটা ইসরায়েলি সংস্থা, স্টোইক নাম, স্টোইক, ঠিক।
ইসরায়েলের কোম্পানিরা।
তো এই যে সংস্থা করছে তার কারণ হচ্ছে পৃথিবীর বৃহত্তম গণতন্ত্র যদি সম্পূর্ণ গণতান্ত্রিক পদ্ধতিতে থাকে তাহলে পৃথিবীর অনেক পুঁজিবাদী, এবং আজকে তো বামপন্থীদেরকে পুঁজিবাদী না তাদেরকে স্পন্সর করে, বহু জায়গাতেই তাই আছে, তাই তাদের একটা বড় সমস্যা। তাই এই যে ধরুন উত্তরপ্রদেশে এক একটা জায়গায় এআই দিয়ে দেখা হয়েছে যে ওখানে ব্রাহ্মণ বেশি, তাই এই যেহেতু মুখ্যমন্ত্রী অব্রাহ্মণ তার জন্য এতজন ব্রাহ্মণ মারা গেছে। এই যে এআই এর সাহায্যে মিথ্যে কথা দেশের বিরুদ্ধে ছড়ানোর জন্য যে ব্যবস্থা, সেই ব্যবস্থাও উনি বলেছেন যে মিথ্যে কথা নির্বাচনের জন্য ছড়ানো উচিত নয়। এটা খুব গুরুত্বপূর্ণ অংশ আমার মনে হয়। গণতন্ত্র আমরা অনেক কষ্ট করে দু তিনবার, তার ধরুন এমার্জেন্সি যখন হয়েছিল সেরকম দু একবার ছাড়া, এক্ষুনি ধর্মনিরপেক্ষতার কথা আসছিল, শাহবানু মামলায় যখন সংবিধান
পরিবর্তন
চেঞ্জ করতে হয়েছিল, পরিবর্তন করতে হয়েছিল, সেটাও কি আপনি মনে করেন সৌম্যদা যে ধর্মনিরপেক্ষতার সংবিধানের মধ্যে কোনো ইয়ে হয়েছে?
অর্ক।
আমি এই উত্তরগুলো চাইবো, আপনি প্রশ্নের সঙ্গে এগুলোর উত্তর দিলে।